আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা অনেক বেশি ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। আমার এক আপু কমেন্ট করেছিল যে আপু তুমি একটা ভিডিও বানাও, তোমার গাছগুলো এত চকচকে কিভাবে থাকে, আর গাছ কিভাবে রাখো, আর গাছে কি ধরনের খাবার দাও। তো আমার সেই আপুদের জন্য আমার আজকের ভিডিওটা। আপু তুমি যদি দেখে থাকো আমাকে কমেন্ট করে জানিও। তো এই যে মানিপ্লান্ট গাছগুলো দেখছেন, এগুলো সবগুলো গাছই আমার একদম ঘরের ভিতরেই রাখা। এই মানিপ্লান্ট গাছগুলোকে আমি একটু ডেকোর করে নিয়েছি কিছুদিন আগে। তো এগুলো এই ভিডিওটা আমি শেয়ার করতে ভুলে গিয়েছি। অনেক আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম ওই যে এই গাছটা, এই গাছটা আমি কিভাবে ডেকোর করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আমার সম্পূর্ণ গাছগুলোই কিন্তু রুমের ভিতরেই থাকে। আর এই গাছগুলোকে আমি কিভাবে ভালো রাখি, কিভাবে যত্ন করি, কি ধরনের খাবার দেই, আমার অনেক আপুদের কমেন্ট থাকে। তো আপুদের জন্যই বলে দিব আজকে আমি গাছে কি খাবার দেই, আর কোথায় গাছটা রাখবো, আর কিভাবে এত সবুজ সতেজ থাকবে, চকচকে থাকবে। আর প্রথমত আমার এই গাছটা আমি যখন রেডি করেছিলাম তখন এই লতাটা ছিল না, মানে ছোট ছিল। তো এই লতাটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো আমি এটাকে আবার একটু পেঁচিয়ে দিচ্ছি। এটাকে আবার এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে পুরাটা ঘুরে আসবে। তাহলে এই যে রাউন্ড জায়গাটা আরও বেশি লতাতে ভরে যাবে, তখন দেখতে আরও বেশি ভালো লাগবে। আর এই তো আগে এটা দিয়ে বেঁধে রেখেছিলাম, যেহেতু এখানে লতাটা পেঁচিয়ে গেছে এখানে আর বাঁধা লাগবে না। আর এই যে দেখছেন নতুন করে যে লতাটা একটু বড় হয়ে গিয়েছে সেটাকে একটু এটা দিয়ে বেঁধে দিচ্ছি, যাতে করে সুন্দরভাবে এটা বেড়ে ওঠে।
তো আমার গাছের ভিডিওগুলো আমার অনেক আপুদের পছন্দ, আর আপনারাও চাইলে এভাবে সাজিয়ে নিতে পারেন মানিপ্লান্ট গাছগুলোকে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এটাকেও আমি ওই যে দেখিয়েছিলাম একটা ভিডিওতে কিভাবে আমি এই গাছটাকে ডেকোর করেছি। আর এটা লতাটাও একটু বড় হয়ে গিয়েছে, তাই আমি এটাকেও একটু এখানে বেঁধে দিব। আপনাদের কাছে এগুলো না থাকলে কোনো ধরনের তার বা রশি দিয়েও এভাবে বেঁধে দিতে পারেন। আমি এটা একটু কেটে দিচ্ছি। এই তো আমার পুরা গাছটা। আর এখান থেকে এখান থেকেও আমি ঢালটা বড়ই ছিল, এটা ভেঙে গিয়েছিল, তাই এটা ওই সাইডে বেঁধে দিয়েছি। এত সুন্দর সবুজ সতেজ আমার গাছগুলো কিভাবে থাকে। মানিপ্লান্ট গাছ আমরা একদম যেগুলো ইনডোরে রাখি, যেহেতু এগুলো ইনডোর প্লান্ট, তো এগুলোকেও মাঝে মাঝে একটু রোদ্রে দিতে হয়। রোদ্রে বলতে একদম ছাদের উপরে রোদ বা বারান্দার কড়া রোদ, এরকম রোদ্রে দেওয়া যাবে না, তাহলে গাছের পাতাগুলো হলুদ হয়ে যাবে। ইনডোরেই রাখবো, কিন্তু একটু জানলার পাশে যেখানে হালকা একটু রোদ আসে সেখানে রেখে দিব। সপ্তাহখানেক এরকম রেখে দিলে গাছগুলো এরকম সবুজ সতেজ হয়ে যাবে। তো আবার গাছটা যেখানেই ছিল আবার সেই জায়গাটাতে আমি আবার রেখে দিই। আমি সম্পূর্ণ গাছগুলোকেই কিন্তু এরকম করি, এ কারণেই আমার গাছগুলো এত সবুজ সতেজ থাকে। আর মাঝে মাঝে গাছের পাতাগুলোকে আমি স্প্রে করে দেই। স্প্রে করে দেওয়ার পর একটা কাপড়ের সাহায্যে আমি পাতাগুলোকে একটু মুছে দেই। এই কারণেই মূলত আমার গাছের পাতাগুলো চকচক করে আপুরা। সবগুলো গাছকে আমি স্প্রে করে দিয়েছি। স্প্রে করার ক্ষেত্রে একটা দিক খেয়াল রাখতে হবে, স্প্রেটা চেষ্টা করবেন সকালের দিকে গাছে স্প্রে করে দেওয়ার জন্য, সকাল বা দুপুরে। কখনোই রাত্রেবেলা গাছে পাতাতে স্প্রে করবেন না।
এই তো দেখছেন আমার জানলার পাশে অনেক লম্বা একটা মানিপ্লান্ট গাছ আছে, এটা অনেক বড় হয়ে গেছে। এখান থেকে চাইলে আমি অনেকগুলো গাছ করে নিতে পারবো। আর এই যে দেখছেন পুরো জানলাটা পেঁচিয়ে আছে আমার এই মানিপ্লান্ট গাছ। গাছটা থেকে নতুন নতুন ডাল বের হচ্ছে। আর পাতাগুলো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপু, তুমি তোমার গাছে কি ধরনের খাবার দাও যে তোমার গাছগুলো এত বড় হয়ে যায়, এত সবুজ সতেজ থাকে? হ্যাঁ বোন, আমি দেখিয়ে দিচ্ছি আমি আমার গাছে কি ধরনের খাবার দেই। গোড়ার মাটি এরকম শুকিয়ে আসলে তখনই আমরা গাছে পানি দিব। আর এই যে মাটিটা শুকিয়ে আসছে, আমি হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে দেখছি একদম পুরা শুকিয়ে আছে। আর খাবার দেওয়ার ক্ষেত্রে যখন মাটিটা শুকনা থাকবে তখনই গাছে খাবার দিতে হবে। আর এখানে আরেকটা মানিপ্লান্ট গাছ আছে। এই যে দেখছেন ডিমের খোসা, ডিম ডিমের খোসাটাকে শুকিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়েছি চা পাতা। তো আমি মাটিটাকে একটু ছুরির সাহায্যে খুচিয়ে নিব, মাটিগুলোকে একটু নরম করে নিচ্ছি। গোড়ার মাটিটা শক্ত হয়ে আছে, তো এভাবে মাঝে মাঝে একটু খুচিয়ে দিতে হবে। এখন দিয়ে দিলাম চা পাতা। এই চা পাতাটা মানিপ্লান্ট গাছকে দ্রুত বড় করে দিবে। আসলে আমার মানিপ্লান্ট গাছে আমি শুধু চা পাতা আর ডিমের খোসাই দিয়ে থাকি, এছাড়া আর কোনো ধরনের সার আমি আমার এই মানিপ্লান্ট গাছে ব্যবহার করি না।
এই কারণেই আমার গাছগুলো এরকম সবুজ সতেজ থাকে। তো চেষ্টা করবেন মানিপ্লান্ট গাছে চা পাতা দেওয়ার জন্য আর ডিমের খোসা দেওয়ার জন্য। চা পাতা আর ডিমের খোসা দিলেই গাছটা সুন্দরভাবে বেড়ে উঠবে, আর কোনো ধরনের সারের প্রয়োজন পড়বে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন। আজ যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন চাইলে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো আমি গাছে পানি দিয়ে দিলাম। আবার যখন গোড়ার মাটিটা শুকিয়ে আসবে তখনই আবার পানি দেব। আর এভাবে প্রত্যেকটা গাছকে আমি স্প্রে করে দিয়েছি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।